Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো সোমবার দিন সন্ধেবেলা থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু বেশিক্ষণ করিনি, অল্প সামান্য একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম। তো দোকানে গেছিলাম, চা শেষ হয়ে গেছে, অনেক কদিন হয়ে গেছে। আর আমার চা খেতে তো খুবই ভালো লাগে, সারাদিনে একবার চা না খেলে চলে না। সেখানে আমি 2-3 দিন ধরে চা খেতে পাচ্ছি না। তো ভাবলাম দোকানে যাই, দোকান থেকে দু একটা জিনিস আনার আছে সেটাও নিয়ে আসি, সন্ধেবেলা টিফিন করার জন্য কিছু নিয়ে আসি, আর তার সাথে চাটাও নিয়ে আসবো। তো এখানে আমি লাড্ডু নিয়ে এসেছি 10টা, 3টে বিস্কিট আছে যেগুলো বেকারিতে তৈরি হয়। বিস্কিটগুলো খেতে বেশ ভালো, নরম, চা দিয়ে খাবো আমি, আর পুচকুসোনা শুভকে এমনিই দেবো। আর এখানে আমি ফুচকা নিয়ে এসেছি, সন্ধেবেলা আমরা টিফিন করব বলে। তো একটা ফুচকা আবার সুজির জন্য বার করলাম, ও আমার পাশেই দাঁড়িয়ে আছে, তো ওকে তো দিতেই হবে, নাহলে তো বুঝতেই পারছো। তো যাই হোক, তারপর আমি এখানে নিয়ে এসেছি ব্লিচিং পাউডার। বর্ষার জন্য পুরো বাড়ি সবুজ হয়েছিল, তো ভাবলাম যে ব্লিচিং পাউডারটা নিয়ে এসে রাখি, আবার হঠাৎ করে কোন দিন বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই।
খেতে হবে? খাবি? কি এটা? এটা কি খাবি? এটা আমাকে আসতে দেখেই একদম হুড়মুড় করে পড়েছে গায়ের উপরে। চললো এবার ওইখানে, ও ঘরে নিয়ে গিয়ে খাবে, এখানে খাবে না, ঘরে চলে গেছে।
তো ঘরে যেহেতু পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, আর আমি তো এই ঘর থেকে ওই ঘরে যাইনি, তো ওই জন্য ও আবার চলে এসেছে। দিয়ে এই দেখো পাপোশের উপর রেখে খাচ্ছে। তো এরকম সবুজ পাপোশের উপরে না ওদের খেতেও সুবিধা হয়, আর কিছু পড়ে থাকলে দেখতে পারে, তো সেটা কিন্তু খেয়ে নেয় পরিষ্কার করে। তো আমার জন্য করে নিলাম এখানে আবার এক কাপ চা। তো ভিডিওটা বেশি বড় করব না বলে তোমাদেরকে চাটা বানানো আর দেখালাম না। আর সত্যি কথা বলতে কি, চায়ের এখন একটা নেশা হয়ে গেছে, তো চা না খেলে একদমই ভালো লাগে না। তো 2-3 দিন চা খাইনি, আজকে 2-3 দিন পর চা খাবো, তো ওই জন্য ভালো করে একটু দুধ দিয়ে গাঢ় করে চা বানিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো, এই চা খাওয়ার নেশাটা আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরেই কিন্তু আমার হয়েছে। মানে বাবার বাড়িতে কোনো দিনও চা খাইনি, ছোটোবেলায় কোনো দিন মা বাবা চা দিত না, সেটা লিকার চা হোক বা দুধ চা হোক। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পরে এই একটা জিনিস শিখেছি যেটা আমি সারা জীবনে কোনো দিনও ভুলবো না। আর বেশিরভাগটাই আমি শিখেছি আমার শ্বশুর মশাইয়ের জন্য, মানে শ্বশুর বাবার জন্য, কারণ উনি চা খেতে খুব ভালোবাসতেন। তো যখনই চা খাই ওনার কথা কিন্তু খুব মনে পড়ে। তো তার পরের দিন সকালবেলা পুচকুসোনা শুভকে টিফিনে বানিয়ে দিলাম ম্যাগি চাউমিন। তো সেটার থেকে আবার তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 1:15, তোমাদের সাথে এখন ব্লগটা শেয়ার করছি। তো আমি যাচ্ছি পুচকুসোনাকে আনতে। আজকে দুপুরের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, শুধু ভাত করেছি, আর আসার পরে ডিমের ঝোলটা করব।
তো সুজি এতক্ষণ ওই ঘরে ঘুমাচ্ছিল, তো আমাকে যেই দেখেছে আমি রেডি হয়ে বেরোচ্ছি, তো এখনও বেরিয়ে চলে এসেছে। তো আমি ওই ঘরটা তালা দিয়ে দেবো, আর এই ঘরেও থাকবে, কারণ আমি বেরোবার পরেও এক মিনিটও গেটের কাছ থেকে সরবে না, গেটের কাছেই থাকবে আমি যতক্ষণ না পুচকুসোনাকে আনবো। আর এই দেখো জায়গায় জায়গায় বাটিতে জল রাখি, কারণ ওর কখন জল তেষ্টা পায় তার কোনো ঠিক নেই, আর যেখানে সামনে জল পায় বাটিতে সেখানেই খেয়ে নেয়। তো পাকা ঘরে একটা আর এই কর্কেটের ঘরে একটা, দুটো বাটিতে সবসময় জল রাখি। কখনো কখনো আবার যদি দেখি যে জল নিয়ে খেলা করছে, তাহলে পাকা ঘরেরটা সরিয়ে দিয়ে শুধুমাত্র এই ঘরে রাখি। তো চলো এবার বেরোনো যাক, পুচকুসোনাকে নিয়ে আসি, তারপর রান্নাটা কমপ্লিট করব। আর ওই যে সাইকেলটা বার করব, কারণ আমি এখন সাইকেল নিয়েই যাই। সাইকেল যখন থেকে ঠিক হয়েছে পুচকুসোনাকে আনতে সাইকেল নিয়ে যাই, বেশিক্ষণ লাগে না, এখানে কাছাকাছিতেই গাড়ি বের করো আবার ভরো। আর আজকে গাড়িটা বের করলেও অসুবিধা ছিল না, কারণ আজকে মঙ্গলবার, পুচকুসোনাকে নিয়ে আমি নাচের ক্লাসে যাব, আর তার আগে আমাকে মানে অনেকটা আগেই বেরোতে হবে। আজকে পুচকুসোনাকে নিয়ে আমি ওই 4টের দিকে বেরিয়ে যাব, শুভ স্কুল থেকে আসার পরেই আমি বেরিয়ে যাব, একবার মিউনিসিপ্যালিটিতে যাব। তো জন্য আজকেও প্রচুর কাজ আছে, সেরকম একটা ভিডিও সকাল থেকে কিছুই শেয়ার করিনি, শুধুমাত্র পুচকুসোনা শুভকে কি খাইয়ে মানে কি টিফিন দিয়ে পাঠিয়েছি সেটাই শেয়ার করেছি, আর বাকিটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো আমি নিয়ে আসি, তারপর আবার ব্লগটা স্টার্ট করব। তো পুচকুসোনাকে নিয়ে এসে এই যে পাখার নিচে বসে আছি, প্রচুর গরম, আজকে রোদ নেই কিন্তু প্রচুর পরিমাণে গরম। আর ও স্নান করতে যাবে, তো তার আগে আমাকে বললো যে একটুখানি দই দিয়ে লাসি করে দাও। তো দই বেশি নেই, আমি এখন সত্যি কথা বলতে কি বলতো আর দই পাচ্ছি না, কারণ সুজিকে দই আর ডিম এই দুটো জিনিসের থেকে এখন কিছুদিন মানে আমি একটু ওকে দূরে রাখতে চাই। ওর পশমটা কেন উঠছে সেটা নিয়ে আমি ডাক্তার কেউই বুঝতে পারছি না, যেহেতু স্কিনটা ওর এরকম রুখো ছিল না, রুখো হয়ে গেছে, তার রিজনটাও বুঝতে পারছি না আমরা কেউ। তো যাই হোক, এখন দই আর ডিম এই দুটো জিনিস যেহেতু ওকে খুব একটা খাওয়াবোই না এখন, মানে বলতে পারো একদমই ওকে খাওয়াবো না, তো সেই কারণে দইটা বানাইনি, কারণ দই আমাদের এখন এই মুহূর্তে খেতে ইচ্ছা হলেও আমরা খেতে পাচ্ছি না। সবার এই জ্বর ঠান্ডা এই জিনিসগুলোর থেকে রিসেন্ট আমরা একটু ভালো হয়েছি, আর দইটা খেলে একটু ঠান্ডা লাগে, আর দই ঘরে থাকলে পুচকুসোনা যখন তখন দই বার করে খায়। তো সামান্য যেটুকু দই আছে এখন আমি আপাতত পুচকুসোনাকে একটু শরবত করে দিই আর আমিও খাই। আর সুজি এ দেখো এখানে ঘুমাচ্ছে। আমরা যেই আসলাম, আসার পরে ও দেখলো আমরা দুজন বাড়ি চলে এসেছি, একটু গায়ে উঠলো, তারপরে আমি বললাম ওখানে গিয়ে চুপ করে শো, এত গরমের মধ্যে লাফালাফি করিস না, দিয়ে চুপ করে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। আর গরমের মধ্যে আমার তো প্রচুর পরিমাণে ঘামাচি হচ্ছে গলায় টলায় সব। আর পুচকুসোনার আজকে নাচের ক্লাস আছে, তো স্নান করে খেয়ে তারপরে আমার সাথে বেরোবে।
আর আমি বলে দিই, আমাদের 15 আগস্টের জন্য ডান্স হচ্ছে, ওর জন্য আমার একটু গরম লাগছে, এর জন্য মাম্মিকে লস্যি
মানে 15ই আগস্টের জন্য স্কুলে নাচের প্রোগ্রাম হবে, আর সেখানে সব বাচ্চাদেরকেই ডান্স করতে হবে। তো পুচকুসোনা প্রোগ্রামে নাম দিয়েছে, যেহেতু ডান্স শেখে আর ও ডান্সটা করতে ভালোবাসে। স্কুলে প্রত্যেক বছরই যাই হোক না কেন সেখানে পুচকুসোনা ডান্স করে, ঠিক আছে। এবার স্কুল থেকে কী গানে নাচ করাচ্ছে আমাকে বলেছে, আমার অতটা মনে নেই, তবে যেটুকুই হবে আশা করছি ভালো হবে। তবে আমরা তো প্যারেন্টসরা যাব না, 15 আগস্টে আমরা যাব না, ওইভাবে স্কুলের প্রোগ্রাম নয়, ওখানে নর্মালি 15 আগস্ট সেলিব্রেট করবে। তো
পর আমি যখন রেডি হয়ে যাব, যখন যাব তখন মাম্মিকে আমি নাচটা দেখিয়ে দেবো, আর তোমাদেরকে তো আরো ভালোভাবে দেখিয়েই দেবো।
হ্যাঁ, তো সেটা হতে পারে যে সকালে যখন স্কুলে যাবে তার আগে ডান্সটা করে একবার দেখিয়ে দেবে, তো তখন তোমরাও দেখতে পারবে, আমিও দেখতে পারবো। তো ওই জন্য জানি না এখনও কোনো ড্রেস কিনতে দেবে কি না, বা কীরকম ড্রেস পরতে দেবে তাও জানি না, বেশি সময়ও নেই।
হ্যাঁ দেবে,
আজকে মোটামুটি 12, আজকে সম্ভবত 12 তারিখ, হ্যাঁ আজকে 12 তারিখ, কিছু বলেনি এখনও।
3 দিন আছে, দুদিন আছে, দুদিন।
ইউনিফর্মেও হতে পারে বা সাদা ড্রেসেও হতে পারে, তো সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো যদি স্কুল থেকে বলে। তো এখন যাই ওকে লাস্সি বানিয়ে দিই, তারপরে আমি ডিমের ঝোলটা রান্না করব। তো ডিমের ঝোলটা রান্না করতে বেশি সময় লাগবে না, তাই ভাবছি যে আজকে খাওয়া দাওয়াটা শুভ আসলে একবারেই করব। কালকে আমরা দুজন একসাথে খেয়েছিলাম, শুভ এসে পরে খেয়েছে, আজকে মা ছেলে মেয়ে তিনজন একসাথেই খাবো, একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তো চলো এখন একটু লাস্সি বানিয়ে নিই, লাস্সি বানিয়ে খাই দুজনে মিলে, তারপরে সুজিকে খেতে দিই, তারপরে ব্লগটা আবার পরে শেয়ার করছি।
আলু ভাজা করতে করতে আমি আবার দইয়ের লাস্সিটা বানিয়ে নিয়েছি। তো আলু ভাজা এখানে হয়ে গেছে, আলু ভাজাটা তুলে তারপর ডিমের অমলেটটা করব। আর এখানে পুচকুসোনা আমার জন্য হাফ হাফ গ্লাস লাস্সি করেছি, কারণ যতটা দই ছিল তার মধ্যে একজনার মোটামুটি হতো, তো সেটাই আমরা দুজন ভাগ করে নিলাম। আর সকালবেলা ম্যাগি চাউমিন খাবো বলে আর ভালো লাগছিল না বলে খাইনি। তো যাই হোক, আর এখানে দুরকমভাবে পেঁয়াজ কেটেছি, একটা পেঁয়াজের অমলেট হবে, মানে অমলেটের মধ্যে পেঁয়াজ দেবো, আর একটা হবে পেঁয়াজের ডিমের ঝোলের মধ্যে দেওয়ার জন্য। তো দুরকমভাবে কেটেছি, একটা মোটা করে একটা ছোট ছোট। তো এখানে আলু ভাজাটা তুলে নেবো, তার আগে পুচকুসোনাকে লাস্সিটা দিয়ে আসি, আমিও লাস্সিটা খেয়ে নিই। তো অমলেট করে ঝোল খেতে আমাদের বেশি ভালো লাগে, তো ওই জন্য আজকে আমি অমলেট করে ঝোল করব। তো এখানে আমি 4টে ডিমের অমলেট করব একসাথে, পেঁয়াজ নুন দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর দু টাইমের জন্য ডিমের ঝোলটা করছি বলে আমি এখানে 4টে ডিম দিয়ে রান্না করছি। এক টাইমের জন্য হলে পরে আমাদের দুটো ডিমের অমলেটেই হয়ে যায়। আর অমলেটগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়। আর আমাদের অমলেট দিয়ে ডিমের ঝোলটা খেতেই ভালো লাগে। ডিমের কুসুমটা ভেতর থেকে নিয়ে গোটা ডিমের ঝোলটা খেতে না মানে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, একটু বেশি করে তেল দিয়ে ভাজছি, আর এই তেলেই কিন্তু দুবার করে অমলেটটা করা হয়ে যাবে, সম্পূর্ণ তেলটাই একটা অমলেট লাগবে না। তো আলু ভাজার পরে আর এর মধ্যে তেল অ্যাড করিনি, যেটুকু আলু ভাজার পরে তেল ছিল তো সেটা দিয়ে একটু মোটা করে ভালো করে অমলেটটা করে নেব। তো তার আগে এখন ডিমটাকে ভালো করে একটা সাইড ভাজতে দিতে হবে, কারণ এখন পাল্টি মেরে দিলেই ভেতরে কাঁচা রয়ে যাবে। তো ভালোভাবে এটা ভাজা হয়ে যাওয়ার পরে এবার এটাকে আমি হালকা করে ভাজ করে নেবো, যেরকম পাটিসাপটা করে। তো যাই হোক, এইভাবে তোমরা কারা কারা ডিমের অমলেট করে ঝোল খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর আমি এর আগে মানে ইউটিউবে ভিডিও করতে করতে একবার হঠাৎ করে আমি ভিডিওতে দিয়েছিও, একটা কোনো ভিডিওতে আমি দিয়েছি যে ভুল করে জানো তো পেঁয়াজ আর আদা রসুন সব কিছু না দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে আমি ডিমের ঝোল করেছিলাম। তো খেতে এত ভালো হয়েছিল, মানে খেতে বসে তখন ভাবছি যে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে এতদিন খেয়ে এসেছি, আর আজকে আদা রসুন ছাড়া ডিমের ঝোল যে এত ভালো লাগে সেটা আগে কোনো দিন বুঝতে পারিনি। তো ভুল থেকেই মানুষ সব কিছু শেখে, তো সেরকমই ব্যাপার। আমি কিন্তু নিজেই ভুল করে অনেক কিছু শিখি আর ভালোও লাগে, একটু ভুল করাতে কিন্তু আমরা জীবনে অনেক কিছু শিখতে পারি। তো আমি এখানে অমলেটগুলোকে কিন্তু ভালো করে কেটে নিয়েছি, কেটে আবার ভালো করে ভেজেছি, মানে ভাজতে ভাজতে আমি কিন্তু পিস করে নিই, যাতে কাটিং করার পরেও যাতে ডিমের অমলেটের ভিতরে তেলটা যায় আর ভেতরে যেন কাঁচা না থাকে। তো ডিমের মশলাটা কষাতে দিয়ে আবার এদিকে আমি জামা কাপড় তুলতে এসেছি। বাইরে মেঘ করেছে, দু একদিন ধরেই খুব মেঘ করে রয়েছে, রোদ তেমন একটা উঠছে না, কিন্তু প্রচুর পরিমাণে গরম। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর একদম ফোঁটা ফোঁটা যখন বৃষ্টি পড়ে তখন আমাদের কর্কেটের ঘরে কিন্তু আওয়াজ হয়। তো ভাবলাম যে সময় থাকতে তুলে নিই, কারণ রান্না করতে করতে জোরে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তখন আবার অসুবিধা হবে। তো যেটুকু শুকিয়েছে জামা কাপড় তো সেগুলোকে ঘরে নিয়ে এসে রাখলাম। আর এখানে ভালো করে মশলাটা কষে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর ফুটে উঠলে পরে তারপরে পিস করে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। তো একদমই সিম্পল আলুর তরকারি যেভাবে রান্না করে সেম ওইভাবেই রান্না করেছি, শুধু এটা ডিমের ঝোল। ডিম তো খেতে নিজের মতনই এক প্রকার বলতে পারো অসাধারণ, শুধু ভাজা করলেই এত ভালো লাগে, আর ঝোলের মধ্যে দিলে তো ঝোলের টেস্ট আরও বেড়ে যায়। তাতে পেঁয়াজ আদা রসুন দাও চাই না দাও, আমি কোনো সময় যদি সেরকম হয় পেঁয়াজ ছাড়াও একবার রান্না করে দেখব কেমন লাগে। তো যাই হোক, চলো এবার এটা ফুটতে থাকুক, তারপরে ডিমটা দিয়ে ফুটিয়ে তোমাদেরকে ফাইনাল একবারে আমি খেতে বসার সময় দেখাবো, কারণ শুভ আসতে এখনও দেরি আছে, আর ততক্ষণে ডিমের ঝোলটা ভালোভাবে ফুটে যাবে। তোমাদেরকে আজকে একটা পার্সেল দেখাবো যেটা আজকেই এসেছে।
তো এখন বাজে দুপুর 2:30, 2:37 হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। খাবার রেডি হয়ে গেছে আমার। তো ভাবলাম আজকে যে পার্সেলটা এসেছে সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল আছে, এতদিন আমাদের খুবই দরকার ছিল, মানে এটা নেব কি নেব না সেটা ভেবে ভেবেই এতদিন নেওয়া হচ্ছিল না।
তো চলো খুলে দেখাই তোমাদেরকে। আর এই পার্সেলটা আমাদের অনলাইন থেকে অর্ডার করার কারণ হচ্ছে আমরা কাছাকাছিতে পাচ্ছিলাম না, কোম্পানিটা পাচ্ছিলাম না, ঠিক আছে? জিনিসটা পাচ্ছিলাম না এমন নয়, জিনিসটা তো অ্যাভেলেবেল সব জায়গাতে, সব দোকানেই, কিন্তু এই কোম্পানিটা পাচ্ছিলাম না। এই যে আমব্রেলা ছাতা, তো আমরা যেই ছাতাটা নিয়েছি সেটা এখানে দেখো, কেসি পাল অ্যান্ড সন্স, ঠিক আছে? তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা কেসি পালের একটা ছাতা নেব, কারণ এই ছাতাগুলো খুব টিকসই হয়। দাঁড়াও এক মিনিট, আমি দেখিয়ে দিই। তো ব্ল্যাক কালারটা নিলাম, কারণ অন্য যে কালারগুলো সেগুলো আমার সম্ভবত মনে হচ্ছিল যে তেমন একটা ভালো হবে না, কারণ ব্ল্যাক কালারের যে কাপড়টা হয় না সেটা খুব মোটা হয় আর মজবুত হয়, অনেকটা টিকসইও। তো এটা হচ্ছে ডবল ফোল্ডিং, ঠিক আছে? ট্রিপল ফোল্ডিং যেটা হয় তিন ভাঁজের, ওগুলো তিন ভাঁজের কারণে তাড়াতাড়ি ছাতাগুলো খারাপ হয়ে যায়, আর দু ভাঁজের ছাতাগুলো কিন্তু অনেকদিন টেকে। তো এটা কোনো বাটন সিস্টেম নয়, একদম সিম্পল, যেরকম আগে সবাই ইউজ করতো সেরকম। তো এই যে ছাতাটা বেশ অনেকটাই বড়, দুটো মানুষ কিন্তু একটা ছাতার মধ্যে ভালোভাবে যেতে পারবে। এই যে পুচকুসোনাকে যদি আমি আনতে যাই তাহলে কিন্তু আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো ছাতার কোয়ালিটিটাও খুব ভালো এসেছে, আর ছাতার হ্যান্ডেল, তারপরে এই যে নিচে ধরার জায়গাটা, এটাও বেশ মজবুত।
দেখি।
তো পুচকুসোনা অনেকক্ষণ থেকে বলছিল যে চলো খুলি, আমি বললাম একটু ওয়েট কর, আমি রান্নাটা করি তারপরে খুলবো। ওরকম কর না,
ও সুজি দাও মাম্মি একবার দাও।
সুজি পেছন থেকে ছাতাটাকে ধরছে, এরকম সোজা ধরো, ও নোকের আঁচড় দিয়ে দিলে কিন্তু ছিঁড়ে যাবে। তো এটার প্রাইসটা অনেকটাই বেশি নিয়েছে, 500 টাকার কাছাকাছি। তোমাদেরকে আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা যদি চাও তাহলে দেখে নিতে পারো।
হাই
অনেক রকম কোয়ালিটি আছে আর সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু আমার মনে হলো ব্ল্যাক কালারটাই সবথেকে বেস্ট। আর যখন ছাতাটা ইউজ করার হবে তখন ইউজ করবো, আর বাকি টাইমে যে কভারের মধ্যে শুকিয়ে রাখা যাবে, যখন প্রয়োজন পড়বে না।
বাই মাম্মি বাই।
তো কেমন হয়েছে ছাতার একটু মানে তোমরা কমেন্ট করে বলো। তোমরা তো হাতে ধরে বুঝতে পারছো না, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো হয় আর খুব টিকসই, মানে ঠিক মতন ব্যবহার করতে পারলে অনেক দিন যাবে। সবটাই হচ্ছে নিজেদের উপরে। ওই যে বলে না যে হাড় হাবাতের মতন যদি ভালো জিনিসও আনা হয় না, যারা একটু হাড় হাবাতে হয় মানে জিনিস নষ্ট করার অভ্যাস আছে বা জিনিসের যত্ন করতে জানে না, তো তাদের কাছে সব জিনিসই মানে সাধারণ, তারা তো দুদিনই নষ্ট করে দেবে। আর আমাদের যা কিছুই নেওয়া হয়, জিনিসটা যদি নষ্ট না হয় তাহলে আমাদের হাত থেকে খুব একটা তাড়াতাড়ি নষ্ট হয় না। তো বাড়িতে একটা ছাতার খুব দরকার ছিল, রোদ্দুরের জন্য বিশেষ করে নয়, বৃষ্টির জন্য, তো নেওয়া হলো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ছাতাটা নেওয়ার জন্য আমাদেরকে মানে বলেছিল যে অত ভেবে লাভ নেই, যখন কোম্পানির জিনিস নেবে একটু দাম তো হবেই, তো নিয়ে নাও, অর্ডার করে ফেলো। তো এটাও বেশি দিন সময় লাগেনি, ওই 5-6 তারিখ করে অর্ডার করেছিলাম, আজকে দিয়ে গেল 12 তারিখে। তো এখন তো জিনিসপত্র খুব তাড়াতাড়ি চলে আসে, আগের মতন আর অত লেট হয় না, 10 দিন 15 দিন বা এক সপ্তাহ। তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? এটা খুব সাধারণ জিনিস, শেয়ার করার মতন এমন কিছু নয়, তবুও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কেসি পালের ছাতা নেব। লোকাল ছাতাগুলোর কাপড়গুলো খুব পাতলা হয়, ওই জন্য। তো চলো এবার তোমাদেরকে ডিমের ঝোলটা দেখিয়ে দিই, আর সুজিকে খেতে দিয়ে দিই। শুভও চলে আসবে, আমরা একসাথে খেতে বসবো। তো আবার পরে দেখা হচ্ছে।
তো এখন বাজে 3:20, আমরা খেতে বসবো। শুভ চলে এসেছে, ফ্রেশ হয়ে নিয়েছে। তো ভাবলাম খাবারগুলো দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। তো এই যে আমাদের ডিমের ঝোল, একদম হেলদি আর টেস্টি, কোনো রিচ ছাড়া, একদম নর্মাল। তো যাই হোক, এটাই আমাদের দুবেলার রান্না, ভাতও আর ডিমের ঝোলও। আর সুজির জন্য ইলিশ মাছের মাথা ফুটিয়েছিলাম, কারণ মাথাগুলো একদমই খাওয়া হয় না। দুপুরে ওকে 2 পিস মাছের মাথা দিয়ে ভাত দিয়েছি, আর 1 পিস রয়েছে, রাতে ওর হয়ে যাবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।